আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা একটা আয়োজন করেছি এক চমৎকার খেলা। এইখানে রয়েছে আমাদের তিনজন প্রতিযোগী, তাদের পায়ে রয়েছে দুটি করে বোতল বাঁধা এবং তাদেরকে এই বোতলগুলো ব্যালেন্স করে এই প্রান্ত থেকে ওই প্রান্তে যে সর্বপ্রথম চলে যাবে সে হবে আজকের বিজয়ী। তোমরা কি প্রস্তুত? যাও শুরু করো। তো দেখা যাক আজকে আমাদের এই মজার খেলায় প্রথম হয় আমাদের কোন প্রতিযোগী। আমাদের প্রতিযোগীরা অসাধারণ ভাবে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, বোতলের ব্যালেন্স ঠিক রাখতে হবে এবং হাত দিয়ে ধরা যাবে না। আমাদের প্রতিযোগীরা অসাধারণভাবে এগিয়ে যাচ্ছে। বোতল পড়লে হবে না, প্রতিটি বোতলকে দাঁড় করিয়ে রাখতে হবে এবং দ্রুত এগিয়ে যেতে হবে। আহ চালু আসো। আমাদের একজন প্রতিযোগী অনেকটা পিছিয়ে পড়েছে, প্রথম হতে হলে আরো দ্রুত আসতে হবে। আমাদের একজন প্রতিযোগী সে অনেকটা এগিয়ে আছে। হ্যাঁ, বোতল ব্যালেন্স ঠিক রাখতে হবে, বোতল যেন না পড়ে। আমাদের একজন প্রতিযোগী অবশেষে অনেকটা কাছাকাছি চলে এসেছে এবং দুইজন প্রতিযোগী অনেকটা পিছিয়ে। তো দেখা যাক আমাদের এই প্রথম প্রতিযোগী, আমরা আমাদের প্রথম প্রতিযোগীকে পেয়ে গেছি। আমরা এখন এখান থেকে আমাদের দ্বিতীয় প্রতিযোগীকে বেছে নেব। আরো দ্রুত আসো, আরো দ্রুত আসো। আমাদের প্রথম প্রতিযোগী অলরেডি অনেকটা দ্রুত সময়ে চলে এসেছে এবং আমাদের দ্বিতীয় প্রতিযোগী অনেকটা বিজয়ের দ্বার প্রান্তে এবং আমাদের তৃতীয় প্রতিযোগী সে অনেকটা পিছিয়ে। আমাদের প্রথম এবং দ্বিতীয় প্রতিযোগী খুব দ্রুত চলে আসতে পেরেছে এবং আমাদের তৃতীয় প্রতিযোগী সে অনেকটা পিছিয়ে আছে। আমাদের আজকের মজার খেলায় প্রথম হয়েছে আমাদের এই প্রতিযোগী এবং দ্বিতীয় আছে আমাদের এই প্রতিযোগী। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। পরবর্তীতে কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।